হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেখেন আজকে চল্লিশ টাকা ইয়ের করে লাউ শাক চারটা আগা ঢাকা বিক্রি করে, আর এখানে নেত্রকোনা বাজার থেকে বিশ টাকা দিয়ে দেখেন কতগুলো আগা আনছে, লাউ শাকের আগা ডগা। চল্লিশ টাকা দিয়ে কিনছি ঢাকা থাকতে, আর এখন নেত্রকোনা এসে বিশ টাকার শাক দেখেন এক প্লেট এক থালা হয়ে গেছে। আমি দুই দিন রান্না করতে পারবো, ভাজি করতে পারবো, এতগুলো শাক বিশ টাকায় পাওয়া গেছে। তো ঢাকাতে সব কিছু দাম বেশি, এখানে এসে তরি তরকারি শাক সবজি সব কিছু একটু রিজনেবল দামে খেতে পারছি। তো আমি লাউ শাকগুলো ধুয়ে নিলাম, এখন ভাজি করে নিব। খুব সুন্দর করে ধুয়েছি, চুলায় বসিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম। আমি একটা আলু কেটেছি আর পেঁয়াজ কলি কেটেছি, আলু এবং কিছু পেঁয়াজ কলি দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি শাক লাউ শাক ভাজি করে নিব। সিমও দেওয়া যায়, সিম দিলেও ভালো লাগে। তো আমি কিছু কাঁচা পেঁয়াজও দিয়ে দিলাম ফ্লেভার আসার জন্য। তো এই তো আমার লাউ শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ছাঁকনি দিয়ে পানিটা সেকে তারপরে এখন বাগার দিয়ে দিব। এখানে আমি প্যান বসিয়ে প্যানে একটা শুকনা মরিচ দিয়েছি ফ্লেভারের জন্য, আর কাঁচা মরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিছি। এখন এগুলো একটু ভাজা ভাজা করে নিব। রসুনের এবং শুকনা মরিচের ফ্লেভার এসেছে খুব সুন্দর। তা আমি এইভাবে আজকে লাউ শাক ভাজি করলাম। হয়ে গেছে আমার পেঁয়াজ রসুনগুলো ভাজা ভাজা। এখন শাকগুলো দিয়ে দিব। এই তো চালনির ভিতরে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি, এখন ঢেলে দিচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটা লাইক দিয়ে শুরু করবেন। আমি কি কি রান্না করতেছি আমার সাথে থাকবেন আপুরা ভাইয়ারা, যে যেখান থেকে দেখতেছেন। তো এই তো শাকটা নাড়াচাড়া করে নিচ্ছি। আমার আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই সময়ে লাউ শাক ভাজি খেতে খুবই ভালো লাগে, একটু গরম একটু শীত, এই হালকা হালকা গরম শীতে লাউ শাক ভাজি খাবেন, দেখবেন খুবই ভালো লাগে।
তো আমার লাউ শাক ভাজি কিন্তু হয়ে গেছে, আমি প্লেটে বেড়ে নিয়েছি। এখন আমি আরও দুইটা রেসিপি রান্না করব, আমার সাথে থাকেন আপুরা ভাইয়ারা। আমি নিহারি রান্না করতেছি, গরুর পায়া বা নিহারি। আমি রাইস কুকারে নিহারিটা বসাই দিছিলাম, সেটা এখন দেখাচ্ছি। আমি হালকা একটু হলুদ দিয়েছি আর সব মশলা দিয়েছি, কাঁচামরিচ, দারচিনি, এলাচ, তেজপাতা, আদা রসুন বাটা। নিহারি কিন্তু তেমন জাল খায় না, রেস্টুরেন্টও দেখবেন নিহারি জাল খায় না। কত আপুদেরকে দেখি অনেক জাল দেয়, কিন্তু জাল কিন্তু খায় না নিহারি। পরোটা দিয়ে রুটি দিয়ে খাওয়া যায় নিহারি। নিহারি কিন্তু অনেক ক্যালসিয়াম, নিহারি খেলে অনেক ভালো লাগে, মজাও লাগে, তারপরে উপকার আছে, স্বাস্থ্যের পক্ষে উপকার। এই তো দেখেন নিহারিগুলো কত সুন্দর হয়েছে। ক্যালসিয়াম আছে ভিতরে প্রতিটা, কিন্তু ছোট ছোট করে ফেলেছে পায়াগুলো। দুইটা পায়ার নিহারি এখানে। এগুলো এখন খাবো, সেজন্য নিয়েছি, রুটি দিয়ে খাবো। নিহারি খেতে কে কে পছন্দ করেন চলে আসেন আমার বাসায়। আজকে নিহারিগুলো রান্না করেছি। তো এখন আমি আরেকটা তরকারি রান্না করব। কাঁচকলা ভেজে নিলাম, মাছ ভেজে নিলাম, কাঁচকলা দিয়ে সরপুঁটি মাছ রান্না করব। ভাজাভুজি করে এই তো প্যান বসাই দিলাম, প্যানে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজগুলো ভাজা ভাজা করে পরিমাণ মতো মশলা দিয়ে দিছি। আপুদের ধৈর্য হবে না, সেজন্য তাড়াতাড়ি এই রেসিপিটা রান্না করতেছি, কারণ কিছু কিছু আপুরা একটু ভিডিও দেখে চলে যায়, সেজন্য তাড়াতাড়ি করব এই রেসিপিটা। তো আমি মশলার ভিতরে কাঁচকলা এবং আলু ভেজে রাখা দিয়ে দিলাম, এখন কষিয়ে নিব। আমার এখানে শব্দ হচ্ছে বাহিরে বিএনপির মিছিল হচ্ছে, যদি কোনো ক্রমে আপনারা শব্দ শুনে থাকেন তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। কাঁচকলা দিয়ে সরপুঁটি মাছ, মাছগুলো আমি এখন দিয়ে দিলাম। ভালোই লাগছে কাঁচকলা দিয়ে কিন্তু তরকারি খেতে মজাই লাগে। মাছ রান্না করলে যে কোনো মাছ রান্না করে দেখবেন খুব ভালো লাগে। কাঁচকলা খেতে আমার ভালো লাগে। তো এই তো হয়ে গেছে। আমি এখন বলক আনাবো আর একটু ধনে পাতা দিয়ে। আমার রেসিপিগুলো হয়ে গেছে, তিনটা রেসিপি রান্না করলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। হয়ে গেছে আমার আজকের রান্না, লাউ শাক ভাজি, নেহারি রান্না, কাঁচকলা দিয়ে সরপুঁটি মাছ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।